আজকে আমরা শিখব এই ধরনের টেক্সট আউটলাইন অ্যানিমেশন। আমি আমার সকল অডিয়েন্সকে অনেক ধন্যবাদ জানাচ্ছি লাস্ট ভিডিওটাকে অনেক বেশি এঙ্গেজিং করার জন্য। এই টেক্সট অ্যানিমেশনের একটি রিয়েল অ্যাপ্লিকেশন আমি ভিডিও শেষে দেখিয়েছি, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আফটার ইফেক্টে একটা নতুন কম্পোজিশন নিয়ে নিলাম। আচ্ছা, আপনাদের স্ক্রিনেও যদি এরকম সিমিলার উইন্ডো আসে তাহলে এখান থেকে বেসিক ট্যাবটা সিলেক্ট করে নেবেন। যে কোনো একটি নাম দিয়ে ওকে ক্লিক করে বের হয়ে আসবো। এবার টেক্সট টুল সিলেক্ট করে লিখে নিলাম thank you, align করে নিলাম ক্যানভাসের একদম সেন্টারে। এবার টেক্সট লেয়ারে রাইট ক্লিক করে ক্রিয়েট শেপ ফ্রম টেক্সট নিয়ে নেব। এখন আমাদের অরিজিনাল টেক্সট লেয়ারটি আর প্রয়োজন নেই, তাই এটিকে ডিলিট করে দিলাম। এবার শেপ লেয়ারটাকে সিলেক্ট করে ফিল থেকে ফিল কালারটাকে অফ করে দিলাম এবং স্ট্রোক কালার থেকে গ্রিন একটা কালার নিয়ে নিলাম এবং স্ট্রোক ভ্যালুটাকে বাড়িয়ে 6 করে দিচ্ছি। এবার লেয়ারের এই অ্যারোতে ক্লিক করে এক্সপ্যান্ড করে নিব এবং অ্যাড থেকে নিয়ে নেব ট্রিম পাথ। এবার ট্রিম পাথ 1কে এক্সপ্যান্ড করে নেই। টাইম ইন্ডিকেটরকে একদম শুরুতে রেখে এন্ডে একটা কি ফ্রেম ইনসার্ট করব এবং ভ্যালু করে দেব 0। এবার let's say 2 সেকেন্ডে গিয়ে আবার আরও একটা কি ফ্রেম নেব এবং ভ্যালুকে করে দেবো 100। এখন যদি প্লে করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দারুণভাবে টেক্সটের স্ট্রোক ভিজিবল হচ্ছে এবং একটা অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চাই যে লেখাটা আসার পরে কিছুক্ষণ থাকবে, তারপরে আবার একইভাবে এটা ইনভিজিবল হয়ে যাবে যেমনটা আমরা ইন্ট্রোতে দেখেছি, তাহলে টাইম ইন্ডিকেটরকে কয়েক ফ্রেম সামনে নিয়ে আরও একটা কি ফ্রেম নিব, কিন্তু কোনো ভ্যালু পরিবর্তন করব না। এবং পুনরায় let's say আরও 2 সেকেন্ড সামনে গিয়ে আরও একটা কি ফ্রেম নিব এবং ভ্যালুকে করে দিব 0। এখন যদি আমরা প্লে করে দেখি তাহলে সম্পূর্ণ আউটপুটটা আমরা দেখতে পাচ্ছি। সো আজকের মতো এটুকুই। স্ক্রিনে যে মোশনটি আমরা দেখতে পাচ্ছি এটি সম্প্রতি করা আমার ক্লায়েন্টের জন্য একটা কাজ। সো এখানে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমি কিন্তু ঠিক এই স্ট্রোক ইফেক্টটাই ব্যবহার করেছি। এই ধরনের টাইটেলের ক্ষেত্রে আমরা এই ধরনের টেক্সট অ্যানিমেশন ব্যবহার করতে পারি। So it will make your content more vibrant. দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। Till then, tata, bye bye and take care.